আজকের রেসিপি হচ্ছে লাড্ডু। অল্প টাকা খরচ করে বেসন দিয়ে কিভাবে লাড্ডু তৈরি করবেন, একটা মুখরোচক খাবার, খুবই মজাদার একটি রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিসমিল্লাহির রহমানির রহিম। আমি 2.5 কাপের মতো বেসন নিব, কারণ আমি একটু বেশি বানাবো, বানিয়ে রেখে দিব। আপনার 15 দিনের মতো এটা রাখতে পারেন এটা তৈরি করে। এখন দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অল্প পরিমাণে দিবেন, দিয়ে একটু মিশিয়ে দেন অল্প অল্প পানি দিয়ে একটা
না ঘন না পাতলা এরকম একটি বেটার তৈরি করে নেবেন। পানিটা একসঙ্গে দিলে দলা পেকে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে এভাবে একটা বেটার তৈরি করতে হবে, স্মুথ একটি বেটার। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি আস্তে আস্তে এইভাবে দেখে নিন কীভাবে আমি তৈরি করছি। আমার স্মুথ ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে চলে যাব। আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, তেলটা বেশি দেওয়া যাবে না। এখন একটা চামচ বা কোনো কিছু দিয়ে এইভাবে অল্প অল্প করে বেটার দিয়ে দিতে হবে। একদম লাগিয়ে লাগিয়ে দেওয়া যাবে না, একটু ফাঁক রেখে এভাবে দিতে হবে। 1-2 মিনিটের মধ্যে ঢাকনাটা ঢেকে দিব। আমারটা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি, কারণ এটা কোনো ভাজা বা অনেকক্ষণ রাখার কোনো প্রয়োজন নাই। উপরটা শুকিয়ে গেলেই উল্টিয়ে দেওয়া যাবে, আবার নিচেরটা শুকিয়ে গেলে তুলে নিতে হবে। এটা বেশি সময় লাগে না, কোনো ভাজা ভাজা করার কোনো প্রয়োজন নেই, অনেকক্ষণ রাখতেও হবে না। তা আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব সবগুলোকে। বিশ্বাস করেন এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন এত বেশি মজার হয়, অনেক মজার, অনেক টাকা সেভ করতে পারবেন। বাসায় এভাবে তৈরি করে নিলে অনেক টাকা সাশ্রয়ী হয়, কারণ লাড্ডু কমে হলেও 800, 1000 টাকা, 1200 টাকা কেজি। অল্প টাকা খরচ করে আপনি এভাবে তৈরি করে নিতে পারেন, খুব মজাদার একটি খাবার। তা আমার এভাবে সবগুলো করে নিব, উল্টে পাল্টে দিব। আমার এটা রেডি হয়ে গিয়েছে, আমি সবগুলোকে তুলে নিচ্ছি এখন। সবগুলো হয়ে গিয়েছে। এটা গরম অবস্থায় কোনোভাবে করা যাবে না, ঠান্ডা হয়ে গেছে সম্পূর্ণ। ঠান্ডা হলে এভাবে ছোট ছোট টুকরো করে এটা ব্লেন্ডার জারে দিয়ে দিয়ে ব্লেন্ড করে নিব। একদম সহজ এবং সিম্পল ওয়েতে দেখাবো। এভাবে ছোট ছোট টুকরো করে ব্লেন্ডার জারে দিয়ে দিলেই হবে।
এখন আমি ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। এটা ব্রেড গামসের মতো হয়েছে, এরকম গুঁড়ো গুঁড়ো হবে, একদম মিহি গুঁড়ো করতে যাবেন না। এখন চুলাতে চলে যাব। আবার চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়েছি 50 গ্রামের মতো বাটার। বাটারটা এভাবে চারো সাইড প্যানে চারো সাইড লাগিয়ে নিব, গলা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিব ক্রাম্পসগুলো দিয়ে দিব, যেমন বাটারটা গলে গিয়েছে, কত সুন্দর একটি কালার এসেছে। ক্রাম্পসগুলো ভেজে নিব বাটার দিয়ে। আপনার চাইলে রান্নার সয়াবিন তেলও দিতে পারেন। বাটার বা ঘি দিয়ে হচ্ছে স্মেলটা খুব ভালো আসে, খেতে ভালো লাগে। কারণ এটা যদি না ভাজেন কাঁচা গন্ধ থাকতে পারে বেসনের, সেই গন্ধটা থাকলে খারাপ লাগবে। এভাবে ভেজে নিলে কোনো কাঁচা গন্ধ থাকবে না, খেতে সেই মজার হবে। আমি আগে থেকেই বেসনগুলোকে টেলে নিয়েছিলাম, কাঁচা দিইনি। টেলে বেটার তৈরি করেছি, কাঁচা দিইনি কোনো কিছু। তো এভাবে কিছুক্ষণ 10 মিনিটের মতো ভেজে নেবেন। এখন আমি 1.5 কাপের মতো চিনি দিব, কারণ যেহেতু 2.5 কাপ বেসন, 2.5 কাপ বেসনের জন্য 1.5 কাপই এনাফ। 1.5 কাপ চিনির জন্য 1 কাপ পানি দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি হচ্ছে ব্রাউন সুগার নিয়েছি, এই জন্য কালারটা এরকম এসেছে। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিব ফুড কালার। আমি অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে ইয়েলো ফুড কালার দিতে পারেন, চাইলে অরিজিনালও কালার রাখতে পারেন। তো ফুড কালারটা দিয়েছি, অরেঞ্জটা আমার খুব ভালো লাগে, কালারটা খুব সুন্দর লাগে, তাই এটা আমার বলক চলে এসেছে। আর একটু ঘন করে নিব, জাল করে একটু ঘন করলে ক্রাম্পসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ রাখলে ঘন হয়, যেমনটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ক্রাম্পসগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। একটু পরে স্যুপ করে নিবে পানিটাকে। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে, কালারটা সুন্দর এসেছে। আমার এই টাইপের কালার লাড্ডু অনেক ভালো লাগে, তাই আমি কালারটা দিয়েছি অরেঞ্জ ফুড কালার। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার অনেকটা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব কিছু বাদাম কুচি। আমি পেস্তা বাদাম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাদাম দিতে পারেন।
এখন দিব এলাচের গুঁড়ো, অল্প একটু এলাচের গুঁড়ো, ফ্লেভারটা খুব ভালো আসবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিব ভালোভাবে। আমার তো এখন অনেক ভালো লাগতেছে দেখতে, কালারটা সুন্দর এসেছে এবং এটা বেটারটাও স্মুথ হয়েছে।
আমার এটা রেডি হয়ে গেছে সম্পূর্ণ, কড়াই গা থেকে উঠে আসতেছে, তার মানে একদম রেডি। একদম স্মুথ একটা বেটার হয়েছে আর দেখতে এত সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ, যেরকমটা চেয়েছি ওরকমই হয়েছে। তা আমি এটা তুলে নিয়েছি। এখন হাতে ঘি মাখিয়ে নিব ভালোভাবে। হাতে ঘি মাখিয়ে এখন অল্প অল্প বেটার নিয়ে আমি গোল গোল শেপ করে লাড্ডু তৈরি করে নিব। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আপনাদের কাছ থেকে দেখাবো কেমন হয়েছে। তা আমি এভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। বিশ্বাস করেন এই লাড্ডুটা দেখতে যেমন সুন্দর, খেতে সেই দুর্দান্ত হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করবেন। অল্প টাকা খরচ করে তো লাড্ডু তৈরি করা যায়, তো কেন বাসায় তৈরি করে খাবেন না? তা আমি একের পর এক বানিয়ে নিচ্ছি, দেখেন। তো অলমোস্ট আমার বানানো হয়ে গিয়েছে। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এত বেশি সুন্দর লোভনীয় হয়েছে, স্মুথ হয়েছে। আপনারা যখন এগুলো খাবেন মনেই হবে না যে এটা বাসায় তৈরি করে বানানো হয়েছে। এত বেশি মজাদার হয়, এত সুন্দর ফ্লেভার আসে। আর মাশাআল্লাহ দেখতে তো সেই সুন্দর একটি কালার এসেছে, দেখে খেতে ইচ্ছে করছে না? আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন। আর প্লিজ আমার ভিডিও দেখে একটু ট্রাই করবেন, অবশ্যই লাইক দিয়ে ট্রাই করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তো খুব ভালো লাগছে, একদম পারফেক্ট একটি লাড্ডু হয়েছে। 1800 টাকা খরচ না করে অল্প টাকা খরচ করে বাসায় তৈরি করতে পারেন পারফেক্ট একটি লাড্ডু। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.